আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture-এ সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা হাজারীবাগের Sumaiya Door & Furniture-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে অতএব সারা বিশ্বের থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, সকল ভাই বোন ও বন্ধুদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে দেখাবো আপনাদেরকে নতুন নতুন আপডেট। Sumaiya Door & Furniture মানে নতুন নতুন আপডেট, নিউ মডেলের ডিজাইন দেখাবো। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়ীবাঁধ বাস স্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের বিপরীতে Sumaiya Door & Furniture। Dhaka হাজারীবাগ বেড়ীবাঁধ যে চার রাস্তা মোড়, একদম চার রাস্তা মোড়ের নিকটেই, যেখানে হাজারীবাগ যে সিএনজি স্ট্যান্ড, চার রাস্তা মোড়ের বেড়ীবাঁধ, এখানে বাস স্ট্যান্ডও বলা হয় বা সিএনজি স্ট্যান্ড, পাশে আছে আর এস সিএনজি পাম্প। আর এস সিএনজি পাম্পের বিপরীতে Sumaiya Door & Furniture main রোডের সাথে। আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন, একদম সহজ ঠিকানা Sumaiya Door & Furniture-এ পাবেন। আপনার আত্মবিশ্বাসের সাথে আপনারা ডোর নিতে পারবেন। আমাদের এখানে পাবেন কথা কাজে মিল পাবেন, যেই কথা সে কাজ ইনশাল্লাহ। আমরা যেভাবে প্রতিশ্রুতি দিব ওইভাবে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের সাথে আমাদের যেভাবে কন্ট্যাক্ট হবে, যেভাবে কথা হবে, ওইভাবেই প্রোডাক্ট আমরা ডেলিভারি দেবো, আপনারা ওইভাবেই পাবেন। আমাদের ডোরগুলি থাকবে 30 বছর লিখিত গ্যারান্টি, আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের ডোরগুলি থাকবে 30 বছর লিখিত গ্যারান্টি। কোনো কোনো প্রোডাক্ট আছে আজীবন গ্যারান্টি, 40 বছর লিখিত গ্যারান্টি। আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করুন। সম্মানিত ভিউয়ার্স, এই খাটটা সেগুন কাঠের, তবে একটু লাল কালার করা দেখেন, হয়তোবা অনেকে ভাববো যে মেহগনি কাঠ। আসলে এই ভাই যেই ভাই খাটটা ক্রয় করছে, উনি চাচ্ছে একটু ডিপ কালার, মানে লাইট কালার চাচ্ছে। আমাদেরকে যেরকম কালার দেখানো হয় আমরা ওই রকম কালার করে দেই ইনশাল্লাহ। আমরা এই ডোরটা দিয়ে শুরু করছি, যশোর মেহগনি কাঠের ডোর, 100% শাড়ি কাঠের ভিতরে। আমরা গমেশিস মডেলের ফুল বডি নকশা, ফুল বডি নকশা, 100% শাড়ি কাঠ, কেমিক্যাল বলারিন ট্রিটমেন্ট করা। ডোরটার মূল্য বর্তমান বাজার মূল্য মাত্র ৭,৫০০ টাকা। আমরা দিছি প্রত্যেকটা ডোরে ৫০০ টাকা ডিসকাউন্ট। এই ডোরগুলি ছিল পূর্বের প্রাইস ৮,০০০ টাকা, বর্তমান প্রাইস মাত্র ৭,৫০০ টাকা। সম্মানিত ভিউয়ার্স, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই ডোরটা 3D নকশার ভিতরে নিউ মডেলের এক পিস ডোর, একদম নিউ কালেকশন, নতুন নতুন আপডেট Sumaiya Door & Furniture-এ। এই ডোরটার প্রাইস মাত্র ৯,০০০ টাকা। পূর্বের প্রাইস ছিল ৯,৫০০ টাকা, বর্তমান প্রাইস ৯,০০০ টাকা। সম্মানিত ভিউয়ার্স, এদিকে আরেকটা ডোর, অনেকে এই ডোরগুলাকে বিভিন্ন ডিজাইনে বলা হয়, অনেক ভাই রজনীগন্ধা ফুল বলে, আমরা এটাকে গমেশিস মডেল বলি। এই ডোরটার মূল্য মাত্র ৭,৫০০ টাকা। পূর্বের রেট ছিল ৮,০০০ টাকা, বর্তমান মূল্য ৭,৫০০ টাকা।
100% শাড়ি কাঠের ভিতরে চ্যালেঞ্জ দেওয়া বলছি ইনশাল্লাহ, 100% শাড়ি কাঠ ডোর পাবেন Sumaiya Door & Furniture-এ। এই ডোরটা দেখেন 3D ডিজাইনের ভিতরে কত অসাধারণ ডোর, দেখেন নিখুঁতভাবে কারুকাজ করা, অসাধারণ ফিনিশিং, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, 100% শাড়ি কাঠের ভিতরে। আমাদের প্রত্যেকটা ডোর 100% শাড়ি কাঠের ভিতরে, অসাধারণ গর্জিয়াস ডিজাইন দেখেন, একদম রাজকীয় মডেলের ভিতরে। আপনার বাড়ির মেন গেটটি আপনি এরকম হাই কোয়ালিটি ডিজাইন দিয়ে মূল ফটকের মেন গেটটি আপনি লাগাইতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়ীবাঁধ বাস স্ট্যান্ড, আর এস সিএনজি পাম্পের বিপরীতে Sumaiya Door & Furniture, একদম মেন রোডের সাথেই Sumaiya Door & Furniture. আমাদের শপের মূল নাম সুমাইয়া অ্যান্ড সামিয়া এন্টারপ্রাইজ। সম্মানিত ভিউয়ার্স, এদিকে বিভিন্ন কোম্পানির প্লাস্টিক ডোর আছে। এটা আরেকে ইউপিভিসি প্লাস্টিক ডোর, এই ডোরটা গাজী কোম্পানির ডোর। বিভিন্ন কোম্পানির প্লাস্টিক ডোর নিতে পারবেন Sumaiya Door & Furniture থেকে। এদিকে আছে আকিজের ফ্লাশ ডোর। সম্মানিত ভিউয়ার্স, আকিজের বিভিন্ন কোয়ালিটি ফ্লাশ ডোর ডিজাইন করা আছে, ডিজাইন ছাড়া আছে, বারমাটিক আছে, বিভিন্ন কোয়ালিটি। আপনারা কি নিতে চান আলোচনা করবেন। এদিকে আরও কিছু ডোর আছে সম্মানিত ভিউয়ার্স। এই ডোরগুলি লেকার করা, দেখেন কালার করা, আপনাদের কালার করতে হবে না, অসাধারণ উপরে পলি লাগানো। এই পলির ভিতরে দেখেন কত নিখুঁত ফিনিশিং। এই লেকার করা একটা ডোর নিতে পারবেন মাত্র 3500 টাকায়। সম্মানিত ভিউয়ার্স, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি যেখানে নিতে চান প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা থানায় আমরা ডোর পৌঁছে দিচ্ছি আমাদের নিজ দায়িত্বে। আপনার ঠিকানায় সুন্দর মতো এবং ভালোভাবে বুঝে পাওয়ার পর্যন্ত, পৌঁছান পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ নয়। যেহেতু আমাদের ডোরগুলি গ্যারান্টি আছে, অন্তত মিনিমাম 30 বছর পর্যন্ত আমাদের ডোরগুলি গ্যারান্টি থাকবে, যাতে আপনারা সুন্দর মতো অনেক ভালোভাবে ব্যবহার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।